তা ভাইরে ভাই, একটা কথা আমি বুঝতেই পারতেছি না, একটা মানুষ কত বড় একটা ভেঞ্চ থলে অন্যজনের টাকা দিয়ে গাড়ি কেনে।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
না মানে বিষয়টা আমি একটু আপনাদেরকে খুলে বলছি, কারণ প্রিন্স মামুন কিন্তু লাইলা বদির সব টাকা নিয়ে কিন্তু গাড়িটা কিনছে।
মানে দেখতে আশ্চর্য।
আপনারা সবাই একটু সাইড দেন, সাইড সাইড, কারণ বাংলাদেশের সবচেয়ে একটা বেঞ্চ দায়িত্ব আছে।
শয়তানের।
তা এটা আমি কি দেখলাম, আশেপাশে তো দেখি অনেক বডিগার্ড, না মানে অনেক ছেলে পেলে নিয়ে এসে নিজেকে কিন্তু নায়ক সলমান খান মানত। আর এর পিছে পিছে যে ঘুরে সে তো ডাইরেক্ট ভ্যানচোদ এক নাম্বার।
গজব বেইজ্জতি হ্যায়।
মনে হচ্ছে এখন আর কেউ ভালো থাকবে না, কারণ এখন তো হুজুরও দেখি ট্রেন্ডিং আসার জন্য টিকটক ভিডিও বানায়।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তা ফেসবুকে কিন্তু ঢুকলেই কিন্তু এদের ভিডিও আসে, তার জন্য কিন্তু বললাম আজকে এদেরকে রোস্ট করবোই। তা আগে তো তোমরা কিন্তু অনেক ভিডিও দেখছো ভাইরাল হওয়ার জন্য, কিন্তু এবার কিন্তু একটা নতুন ভিডিও দেখলা না, মানে বাসায় উঠে কিন্তু সেই ট্রেন্ডিং ভিডিও বানাইতেছে। তা ভাই তুই ভিডিও বানানো বাদ দে, বাদ দিয়ে ওর সাথে হেল্পার লাগে যা।